Good morning, সবাই বসো। এত লেট করে কি ব্যাপার? এই বয়সে গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ডের সঙ্গে এই বয়সে টাইম পাস করিস কেন? বদমাশ কোথাকার! উল্টো পাল্টা কথা বল। চুপ করে। বদমাশের বাচ্চা সব। আচ্ছা শোন, কালকে যা পড়া দিয়ে এসেছিল সব করে আসছিস তো সবাই? করেছিস তো? সত্যি বলছিস তো? ঠিক আছে, আমি তাহলে সবাইকে দেখবো, তোমার মুখস্থ করে না পড়াটা। আমার দরকারি কাজগুলো মেটাই। এই তোদের পড়া মুখস্থ হয়েছে? দেখি তো খাতায় কি লিখছিস তুই। কি করেছিস? ঘেঁচে উল্টো পাল্টা পড়া মুখস্থ করতে পারছিস তো? চুপ করে।
পড়া হবে।
ঠিক আছে দাঁড়া, বল পাট বানান বল। বল শিগগিরই, এর হবে না মনে হচ্ছে, বস। তুই বল। পড়াশোনা করে না বলে পড়া করে এসছিস স্যার। তুই বল। তুই শামসুর বানান কর। এর আবার কি রোগে মারি হাত পা চুলকাই, এর মনে হয় হবে না, ব্যায়াম দেখেছে। বস, তোর বাবার সঙ্গে কথা বলতে হবে। তুই ওঠ। তুই শামসুর বানান কর। একটাকে পড়াশোনার মধ্যে না, তুই সবাই বানান কর। এরা কি এদের বাবা মা এই শেখায়? সভ্য বেহায়া। চুপ করে উল্টো পাল্টা কথা সব শিখে এসছে। তুই বানান কর। পাপা। তুই আবার কি বানানে? পয়সা দাম কি হয়? পাতা পাতা। একটা কেউ পড়াশোনা করে না, পড়া মুখস্থ কর। আমি টয়লেট থেকে ঘুরে আসছি।
এই কি ব্যাপার? আমি যেতে না যেতে তোদের মারপিট শুরু হয়ে গেছে। কি সব রে, ক্লাস থেকে বার হওয়া যাবে না তো। দেখি লেখা দিয়েছিলাম লিখেছিস কিনা। স্যার আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই। কি বললি তুই আমার মেয়েকে বিয়ে করবি? অর্থাৎ শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ, বাইরে আয়। এই হরন্দা সর, তুই দাঁড়া। পটল বেরিয়ে এখানে আয়, কান ধরে চুপ করে দাঁড়া। আর হরণ তোর পড়াটা মুখস্থ কর, নাহলে তোর বাবার সঙ্গে বলো। তুই আগে পড়াশোনা খুব ভালো ছিলিস, বেশি করছিস কেন? তোর বাবার সঙ্গে আমাকে কথা বলতে হবে। তুই পড়াশোনা আগে খুব ভালো বলছিলিস, এদের সঙ্গে মিশে তুইও বদমাশ হয়ে যাচ্ছিস না? না তোর বাবার সঙ্গে কথা বলছি আমি। আর তুই বিশাল রান্না করছিস অন্য স্কুল থেকে এই স্কুলে এসে। দাঁড়া,
স্যার এই করছি তো।
আবার মুখে মুখে কথা বলা।
ওই বলুন
আবার ওসার ওসার করছিস কেন চুপি চুপি?
হয়ে গেছে, হয়ে গেছে।
তুই কি হোমওয়ার্ক করেছিস? দেখি তো কি লিখেছিস। একা দন্ত নয় পানি দা, তুই পানি দা লিখেছিস? এতদিন লেখাপড়া করে আমার কাছে, তোর বাবা আমাকে কি বলবে? বুঝা লিখেছে।
স্যার হয়ে গেছে।
দেখি কি লিখেছিস, সব ভেজে ভেজে কিছু বোঝা যাচ্ছে না।
স্যার আমারটা দেখুন।
আরে তোদের লেখাপড়া হবে না, আমি বুঝতে পেরেছি।
স্যার।
কালকে।